ভারতের বিরুদ্ধে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় সহ অন্যান্য সংখ্যালঘুদের উপর অত্যাচার নির্যাতনের অভিযোগ বেশ পুরনো। দক্ষিণ এশিয়ার এই দেশটি অতীতে বহুবারই আন্তর্জাতিক অঙ্গনে এই ধরনের অভিযোগের সম্মুখীন হয়েছে। এরই ধারাবাহিকতায় ভারতের উত্তরপ্রদেশে এবার ভেঙে দেওয়া হয়েছে একটি মসজিদের একাংশ। উত্তরপ্রদেশের ফতেহপুর জেলায় অবস্থিত এই মসজিদটির নাম নুরি জামে মসজিদ, যেটি একশো পঁচাশি বছরের পুরনো। গত মঙ্গলবার এই মসজিদের একটি অংশ ভেঙে দিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। জেলা প্রশাসনের দাবি, মসজিদের ভেঙে ফেলা অংশটি বেআইনি ছিল। সড়কের ওপর মসজিদের একাংশ পড়ায় মসজিদ কমিটিকে নোটিশও দেওয়া হয়েছিল। যদিও মসজিদ কমিটি এই সিদ্ধান্তের বিরুদ্ধে এলাহাবাদ হাইকোর্টে মামলা করেছিল, তবে প্রশাসন দাবি করে আদালতে আবেদন জমা পড়লেও তার শুনানির জন্য নথিভুক্ত হয়নি। তবে ভারতের সুপ্রিম কোর্ট আগেই নির্দেশ দিয়েছিল যে বিচার বিভাগীয় অনুমতি ছাড়া কোনো স্থাপনা বুলডোজার দিয়ে ভাঙা যাবে না। তা সত্ত্বেও উত্তরপ্রদেশ সহ বিজেপি শাসিত রাজ্যগুলোতে বুলডোজার ব্যবহার করে এ ধরনের ঘটনা ঘটিয়েছে। ভারতের সংখ্যালঘুদের উপর নির্যাতন নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে উদ্বেগ বাড়ছে। দুই হাজার তেইশ সালের জুনে যুক্তরাষ্ট্র সফরে নরেন্দ্র মোদী এ বিষয়ে প্রশ্নের মুখোমুখি হন। এ সময় যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা বলেছিলেন, মুসলিমদের অধিকার সুরক্ষিত না করলে ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যেতে পারে। এই ঘটনা আরও একটি বিতর্ক সৃষ্টি করেছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, আদালতের আদেশ না পাওয়ার পরও প্রশাসন কিভাবে কার্যকরী পদক্ষেপ নিতে পারে। স্থানীয় কর্তৃপক্ষের বক্তব্য অনুসারে সড়কের ওপর মসজিদের অংশ থাকায় এটি জনসাধারণের নিরাপত্তার জন্য ঝুঁকি তৈরি করেছিল। উপমা রায়, সোনালি নিউজ, ঢাকা।